হ্যালো বন্ধুরা, সবাইকে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি সবুজ সবুজ সকালে শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছ অনেক সবুজ, আসলে এগুলো হলো পালং শাক, ধনে শাক, এইগুলো। তো এগুলো আমি আজকে তুলতে এসেছি আমার মামা বাড়িতে। তো আগে তোমাদের অনেকবার বলেছি যে এরকম শাক পাতা হয়েছে, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে লাল শাক রয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে, ওপাশে ডাঁটা শাক রয়েছে। আর আমি এখান থেকে কিছু আজকে তুলবো। তো এখানে পালং শাক রয়েছে, ভাবলাম আমাদের নিরামিষ, দুদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তো ভাবলাম একটু পালং শাক নিয়ে যাই। তো এখানে পালং শাক তুলে নেব, তারপরে একটু ডাঁটাও নেবো আর কি। ডাঁটা পালং শাক এই দুটোই নেবো, আর কিছু নেব না। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে, আর পাশে থাকতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছো তাদের সবাইকে অনেক অনেক welcome আমার ব্লগে। সবাই আশা করি আমার পাশে থাকবে। কদিন ধরে খুবই ঠান্ডা পড়েছে, আর দেখো আমাকে পুরো চাদর মুড়ি দিয়ে এসেছি। ভেবেছিলাম সোয়েটার পরবো, কিন্তু আর ইচ্ছা করলো না যে চাদরটাই মুড়ি দিই, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি খুব ঠান্ডা। আর শীতের সকালটা কিন্তু খুবই সুন্দর হয়, তাই না বলো? চারিপাশটা নিঝুম থাকে, একদম ঠান্ডা ঠান্ডা। গরমের সময় এই সময়টা ধরো আমি 7:30 8টার সময়ের কথা বলছি, তো সেই সময়টা কিন্তু অনেক লোকজন উঠে যায়, একদম চারিদিকটা একদম মানে অনেক লোকজন থাকে। তো এই শীতের সময়টা কিন্তু একদম সেরকম না, পুরো উল্টো হয়ে যায়। যাদের দরকার তাদের তো উঠতেই হয়, কিন্তু বেশিরভাগ মানুষই এই সময়টা বেরোয় না রাস্তাঘাটে দরকার ছাড়া। তো এদিকে আমার পালং শাকটা তোলা হয়ে গেছে, এই সাইড থেকে কিছু তুলবো, সব জায়গা থেকে তো তুলবো, মানে কী বলতো ছেড়ে ছেড়ে তুলছি, এক জায়গা থেকে সব তুললে তো ফাঁকা হয়ে যাবে, তাই না? আর এদিক থেকে তুলে আমি ওখানে গিয়ে ডাঁটা শাকটা তোলা শুরু করব। তো যাই হোক, এটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে, সকালটাই শেয়ার করব। এরপরে আর সেরকম কিছু মনে হয় না আজকে শেয়ার করতে পারবো বলে, কারণ এখনের ব্লগটাই মনে হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে। আর পেছনে দেখো অনেক কারেন্টের তার হয়তো দেখতে পাচ্ছ, অনেক কিছু রয়েছে। আসলে পেছনটা হলো কারেন্টের অফিস, ওখান থেকে কারেন্ট সাপ্লাই হয়, সে সাপ্লাই অফিস আর কি ওটা, সেই জন্য ওখানে অনেক কিছু দেখতে পাচ্ছ। তো এই দেখো ডাঁটাটা তুলে নিচ্ছি, আর ডাঁটাগুলো এত ভালো না, কচি পুরো একদম। আর ওখান থেকে আমি দুটো তিনটে মতন তুলেছিলাম ডাঁটা, বেশি লাগবে না, আমরা দুজন মানুষ, দুজন মানুষের আর কত লাগে, আর এক গাদা নিয়েই বা কী করবো, সেই জন্য আমি নিয়েছি। আর এই দেখো শাকগুলোর মধ্যে কেমন সাদা সাদা হয়ে গেছে, আসলে এই কিছুদিন আগে বৃষ্টি হলো না, বৃষ্টিতে মনে হয় এটা হয়েছে, আমি শিওর না, মনে হয় এটা হয়েছে। তো দেখো এক ব্যাগ আর কি আমার সবজি হয়ে গেছে। তো এখন আমি যাব বাড়ির দিকে, তার আগে দেখি মামা মামিরা কী করছে।
ও সবাই এখানে চা খেতে বসেছে। তো আমাকে বললো চা খেতে, কিন্তু আমি খাবো না, আমি খেয়ে এসেছি বাড়ির থেকে, সেই জন্য আর ইচ্ছা করলো না। তো এখানে দাদু, এটা আমার দাদু, আর এখানে দুটো বোন রয়েছে। এ পাশে হলো আমার বড় মামি, আর ছোটো মামি, আমার দুই মামা দুই মামি। তো ছোটো মামি নেই, কারণ ছোটো মামির বেবি হয়েছে, মামি এখন বাপের বাড়িতেই রয়েছে, সেই জন্য মামিকে দেখাতে পারছি না। বড় মামি হলো এই দুটো যমজ রয়েছে, আর একটা বড় মেয়ে রয়েছে, আর ছোটো মামির হলো দুই ছেলে। আর মামি এখানে মেলায় গিয়েছিলো, মেলা থেকে ভুজিয়া নিয়ে এসছে। তো আমাকে বললো কটা ভুজিয়া খা, তো আমি সেখান থেকে একটু ভুজিয়া খাচ্ছিলাম। তো এইটুখানি মানে খেয়ে অল্পটাই খেয়েছি, বেশি খাইনি। আর দেখো এই পাকনিটা মুখের মধ্যে স্কেচ পেন দিয়ে দাগ দিয়ে মিনি মিনি সেজেছে, তাই আমি বললাম আয় একটু আমি দেখাই ভিডিওতে, দেখাবেই না, দেখো কালচে কালচে দাগ চলে গেল। তো এই
বলছে আমি মিনি হয়েছি, মিনি। এই, ওর মধ্যে দিবি না, ওর মধ্যে দিলে বাজে লাগবে খেতে।
আর আজকে খুব সিম্পল রান্নাবান্না করব, তো আজকে তোমাদের সাথে আর শেয়ার করব না। আজকে আসলে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো ইচ্ছা হলো একটু খিচুড়ি করবো আর পালং শাক করবো, আর ভাবছি একটু ধনে পাতার বড়া করব, এই আজকের মেনু। আর দেখো মামি পিঠে করবে বলে উনুন বানিয়েছে, মাটির উনুন, কি সুন্দর লাগছে না দেখতে, মানে সবুজ একটা মাটির উনুন, দারুণ লাগছে দেখতে। তো আমি এখানটা একটা ভিডিও করে নিলাম আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে। মানে রান্নার যদি ভিডিও হয় না এখানটা করলে এত দারুণ লাগবে। আর শীতের সময় দেখো ফুলগুলো ফুটেছে চারিদিকে সবুজ সবুজ, কি সুন্দর লাগছে। বারবার বলছি মানে সকালটা না এত সুন্দর লাগছে। তো যাই হোক, এদিকে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে আমার দুজন রয়েছে, তাদেরকে আমি দরজায় লক করে চলে এসেছি। আর দেখো আমাদের পাড়ার কিছু বাসিন্দাই বলবো, ওইখানে একটা ছাগল রয়েছে, এখানে কিছু ছোট ছোট মানে কুকুরের ছানা, এখান দিয়েই থাকে ওরা, এখান দিয়েই ঘোরাঘুরি করে। আর তারপর বাড়ি চলে গেলাম, ছেলেকে ওঠালাম, উঠিয়ে বললাম চল স্কুলে নিয়ে যাই। এখানে আসলে খিচুড়ি স্কুল আছে, তো যায় না রেগুলার, মাঝে সাঝে নিয়ে যাই, তো ওইখানে স্কুলেই যাচ্ছে। এই দেখো স্কুলে চলে এসে, শীতের জন্য মানে বাচ্চা কাচ্চা স্কুলে আসে না। আর এই দেখো আমার মামার আর কি মেয়ে দুটোও রয়েছে, ওরাও চলে এসছে। ওরা আমার ছেলে থেকে প্রায় 2 বছরের বড়। তো যাই হোক, ওদের মানি হয় আর কি, মাসি হয়। হ্যাঁ, আমিও স্কুলে এসেছি, ছেলেটা এখনও ছাড়ে না আমাকে, যেহেতু নতুন নতুন তো থাকতে চায় না, তো আমি একটু ওদের সাথে বসে থাকি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye.
দাও, বাইরের খাবার আমি খাবো না।
তারপরে?
আর তারপরে ঘুমাই আমি।